WBCS অফিসারের বিরুদ্ধে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ করেছিল তার স্ত্রী। এবার তার বিরুদ্ধে পাল্টা অভিযোগ দায়ের করেন WBCS officer. স্ত্রী অবৈধ সম্পর্ক এবং লুটপাট চালানোর অভিযোগে তিনি দুর্গাপুর থানার দ্বারস্থ হন। পুলিশ তদন্ত শুরু করেছে। গৃহবধূকে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছিল WBCS অফিসারের বিরুদ্ধে। স্ত্রীর অবৈধ সম্পর্ক ছিল তা জানতে পেরে যাওয়ায় এবং 1 কোটি টাকার দাবিতে মানসিকভাবে অত্যাচার করত, এবার পাল্টা অভিযোগ তুললেন WBCS officer Niladri Mukhopadhyay. দিন দুয়েক আগে দুর্গাপুর বেঙ্গল অম্বুজার সুতপা মুখোপাধ্যায় তার স্বামী নীলাদ্রি মুখোপাধ্যায় এবং শাশুড়ি গীতা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন বাড়ি থেকে বের করে দেওয়ার। স্বামী এবং শাশুড়ির বিরুদ্ধে অত্যাচারের অভিযোগও দায়ের করেছিলেন তিনি। এবার স্বামী নীলাদ্রি মুখোপাধ্যায় তার স্ত্রী সুতপা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ তুললেন তালা ভেঙে বাড়িতে ঢুকে লুটপাট চালানোর। নীলাদ্রিবাবুর দাবি, 1 বছর আগে বিয়ে হয়েছিল তাদের। তারপর সে জানতে পারে একটি ছেলের সাথে তার স্ত্রীর অবৈধ সম্পর্ক রয়েছে। সেটা জানতে পেরে যাওয়ায় তার এবং তার মায়ের ওপর রীতিমতো মানসিকভাবে অত্যাচার করত সুতপা। 1 কোটি টাকার দাবিও করেছিলেন তিনি।
ঘরে ঢুকতে পারছি না। আমার 1 বছর আগে আমার ওয়াইফের সাথে বিয়ে হয়। আমার ওয়াইফের নাম হচ্ছে সুতপা সিংহ। এখন বিয়ের পর সুতপা মুখার্জি হয়েছে। তো যখন বিয়ে হয় তখন আমরা জানতে পারিনি। বিয়ের পর দিন 10-20 পরেই জানতে পারি যে দেবাশিস বলে একটি ছেলে আছে, যার সাথে ওর অবৈধ সম্পর্ক আছে। তার চ্যাট এবং তার যে রেকর্ডিংস সেটা আমার মোবাইলের মধ্যে স্ক্রিনশট হিসেবে আছে। তো তারপরে আমার ওপর একটা অত্যাচার, মেন্টালি অত্যাচার, এবং বলে যে আমি তোমার চাকরি দেখে বিয়ে করেছি, আমি তোমার কাছ থেকে 1 কোটি টাকা খোরপোশ নেব। তো তারপরে আমাদের দুই ফ্যামিলির মধ্যেও মানে আমাদের সিটিং হয় যাতে এই ঝামেলা যাতে মিটে যায়, কিন্তু কোনো রকমভাবে না। আমার মায়ের প্রতি একটা ফিজিক্যালি এবং মেন্টালি টর্চার দীর্ঘদিন ধরে করতো। আর এখন আমার বাড়ি থেকে সমস্ত রকম জিনিস বের করে নিয়ে চলে গেছে। আমি CCTV ফুটেজের মধ্যে দেখতে পাচ্ছি। আর ঘরের মধ্যে পুরো রকমভাবে তালা মেরে দিয়ে চলে গেছে। আমি এবং আমার মা ঘরে ঢুকতে পারছি না।
তাহলে এটা কি পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ প্রশাসনকে জানিয়েছি। পুলিশ আমাদের যথেষ্ট সহায়তা করেছেন এবং বলেছেন যে আপনাদের বাড়ি, আপনারা তালা ভেঙে ঢুকুন, আপনাদের পাশে আমরা সবসময় আছি।
নীলাদ্রিবাবুর মা গীতা দেবীর অভিযোগ, আমি হাসপাতালে ভর্তি ছিলাম, তার মাঝে জানতে পারি বৌমা দলবল নিয়ে বাড়ির দরজা ভেঙে ভিতরে ঢুকে সব লুটপাট চালিয়েছে। বিয়ের পর বউয়ের অবৈধ সম্পর্ক জানতে পেরে যাওয়ায় আমাদের ওপর রীতিমতো অত্যাচার করত। বাড়ির সমস্ত কিছু লুটপাট চালিয়ে ওরা তালা দিয়ে চলে গেছে। আমরা চরম সমস্যার মুখে পড়ে দুর্গাপুর থানার দ্বারস্থ হয়েছি, পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছি। ঘর থেকে লুটপাট চালাতেই সেই CCTV ফুটেজও দেখা যাচ্ছে।
আমার ছেলের উপর টর্চার করছে, হ্যাঁ, মারধর করে, বলে ডিভোর্স দিয়ে দেবো ছেলেকে, 1 কোটি টাকা দিতে হবে, ওই অবৈধ সম্পর্ক আছে তার সঙ্গে সব ওই করে। আর মারধর করে, ছেলেকে বলে গাঁজা খায়, মাতাল, হ্যাঁ, তারপরে 10,000 টাকা করে মান্থলি টাকা নেয়। হ্যাঁ, সেই জন্য আমি পুলিশের কাছে দ্বারস্থ হয়েছি। আমি অ্যাডমিট ছিলাম হসপিটালে। হসপিটাল থেকে তারপরে আমার ছেলে বলে যে আমার বৌমা এসে তালা ভেঙে ঘর ঢোকে, ঘর ঢুকে তারপরের দিনে সমস্ত কিছু মালপত্র ছোটো হাতি করে নিয়ে চলে যায় স্যার। তারপরে এসে দেখি তালা মেরে দিয়েছে। দেখুন, আমি একজন, আমার স্বামী নেই, আমি এইভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
আপনার নিজের বাড়ি আপনি ঢুকতে পারছেন?
আমার নিজের বাড়ি আমি ঢুকতে পারছি না, সকাল থেকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
তালা কে মেরেছে?
তালা আমার বৌমা মেরে দিয়ে গেছে সব জায়গায়।
আপনি থানায় কি অভিযোগ দায়ের করেছেন আপনার বৌমার বিরুদ্ধে?
আমি অভিযোগ করেছি যে আমার বৌমা আমাকে মারধর করে, আমার ছেলেকে গালিগালাজ, নানা রকম ভাষা বলে, ডিভোর্স দেবো, বাইরে চিৎকার করে বেরিয়ে যায়, লোকজন জড়ো করে যে আমাকে মারছে মারছে করে এই সমস্ত বলে। তাই আমি থানার কাছে গিয়েছিলাম।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন hotel Atithi Inn, Metro Plaza, NSB Road, Raniganj, Muthoot Finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।